একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটি লিখেছেন মোহাম্মদ মুস্তাকিম, আবৃত্তি করছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম। ওরা ঘৃণিত সেনা। ফেরাউনের নাম শুনে সবাই করে ঘৃণা, এর চাইতে ঘৃণিত মিয়ানমারের সেনা। ধর্ষণের পর গণধর্ষণ করে নির্বিচারে গুলি, কুলের শিশু মায়ের সামনে দিচ্ছে ওরা বলি। রোহিঙ্গাদের স্বপ্ন ছিল, ছিল কত আশা, মানব নামের দানব যেন ভেঙে দিল বাসা। রোহিঙ্গাদের দেখতে যদি বিশ্ববাসী চাও, টেকনাফ উখিয়া বালুখালীতে যাও। ওদের জন্য সাহায্যের হাত দাও, বাড়িয়ে দাও। আকাশের নিচে বসিয়াছে, নেই উপরে ছানি, বৃষ্টি হলে পায়ের নিচে জমে কাদা পানি। খাওয়া দাওয়া কোন রকম নেই বললেই চলে, সব সময় কেঁদে কেঁদে ভাসছে চোখের জলে। মায়া মমতা উদারতা বাঙালি জাতির আছে, ধনী গরিব নির্বিশেষে আছি ওদের পাশে। জীবন দশায় রোহিঙ্গারা কবে পাবে ক্ষমা, বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন রহিল জমা। লিখেছেন মোহাম্মদ মুস্তাকিম, আমি আবৃত্তি করছি মোহাম্মদ নজরুল ইসলাম। এই তো বাংলাদেশ। স্বাধীনতা এসেছো তুমি বীর প্রতীকের বেশে, ভোরের আকাশে সূর্য উঠেছে, শাপলা ফুটেছে হেসে, শেখ মুজিবের দেশে। নৌকার মাঝি পাল তুলেছে ঢেউয়ের কলতান, ঈশান রাখাল গাইছে যেন স্বাধীনতার গান। সন্তান হারা মায়ের কান্না, সম্ভ্রম হারা বোন, দুঃখ বেদনার মাঝে স্বাধীনতা তুমি যে আপন। লাল সবুজের পতাকা উড়ে স্বাধীন বাংলা জুড়ে, একাত্তরের দুঃখ বেদনা তোমায় দেখি বলে। আমার দেশ আমার কাছে সব দেশের চাইতে দামি, এই দেশে জন্ম আমার, তাই তো গর্ব করি আমি। বহির্বিশ্বে থাকি না যতই দেশের জন্য কাঁদে মন, আমার দেশ আমার কাছে মায়েরই মতন। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নেই তো ভেদাভেদ, সব জাতির সমান অধিকার। এই তো বাংলাদেশ আমার, এই তো বাংলাদেশ। ধন্যবাদ।